গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মুনমুন ব্লগে অনেক অনেক স্বাগত।
চলো আমাদের পুকুরে মাছ বাঁধাবো এখন। দেখো এই যে আমাদের পুকুর জল শুকিয়ে গেছে, এই পুকুর ছেঁচতে হবে। তো পুকুরে অনেক মাছ আছে, তো মাছ বাঁধাবো আমরা। বড়শি দিয়ে বাবা বসি নিয়ে এসছে। আর এই যে পাশে আর একটা জেঠুদের পুকুর। তো চলো নামা যাক, এই পথে নামবো। বাবা কত নিচু। বাবা জোক টোক নেই তো বাবা? এই যে দেখো বাবা কিভাবে মাছ ধরে এগুলো দিয়ে। এগুলো কিসের ডিম বাবা?
পিঁপড়ের ডিম।
কিভাবে গাঁথে দেখো। শামুক দিয়েও তো ধরা যায় না বাবা?
যায়।
বাবা চলে যায় মাছ বাঁধাতে।
এগুলো দেখছিস আমাকে না?
দেখবে তো। তো এই যে পিঁপড়ের ডিমগুলো এইভাবে গাঁথা হয়ে গেল বড়শি দিয়ে। এবার এই বড়শি ফেলে দেবে এইখানে, ঠিক আছে? এখানে ফেললো। তো চলো একটু সময় বসে থাকি, দেখি কখন মাছে খায়। আমাদের পুকুরে দেখো কলমি শাক হয়েছে কত, সারা পুকুর জুড়ে কলমি শাক।
এটা কই আর শিঙি মাছ, কই আর শিঙি মাছ আছে।
শিঙি মাছ আর কই মাছ আছে বাবা?
হুম।
এই পুকুরে ইয়ে করে মাছগুলো সব ধরে নেবো এবার, জল বের করে দিয়ে তারপরে জল মানে পুকুর সেচবো, তাই তো বাবা?
হুম।
ওই জন্য আমাদের এই পুকুরটা না পরিষ্কার করা হয় না, যে একবারে পুকুরে মাছ সব বের করে দিয়ে তারপরে আবার নতুন জল দিয়ে মাছ ছাড়তে হবে, যার কারণে পুকুরটার এই অবস্থা। ওই যে আমাদের বাড়ি ঘর দেখা যায়, যে ছোট কাকুর বাড়ি ওইটা, মেজো কাকুর ঘর দেখা যাচ্ছে সব। তো দেখো আমি আর আমার বাবা বসে রয়েছি, মাছ ধরছি পুকুর পাড়ে। বাবা ব্যাগ নিয়ে চলে এসেছে, আবার দেখি কখন বাঁধে। ও আমার ভাই আর আমার সোনা বাবা চলে এসেছে। মিস হয়ে গেল।
হুম। একদম জল আনতে বলতো ভাই।
এ ভাই একবার জল নিয়ে আয়, জল জল। দেখো মাছটা খেয়ে গেছে, প্রথমবারে মাছটা খেয়ে গেল। এবার আবার দেওয়া হচ্ছে খাবার।
নিজেদের পুকুর থেকে মাছ ধরে খাওয়ার মজাটাই আলাদা, বুঝতে পেরেছো? দেয়া হলো বসি, দুইবার মিস্টেক হয়ে গেল।
দাদা ওই
আমার সোনা দৌড়াচ্ছে পুকুরের পাড় দিয়ে ওর মামার সাথে।
দাদা আসে না, একদম আসে না, পুকুরে নামে না।
চলো আবার বসিটা দেওয়া যাক, দেখি এইবার কি হয়। এইবার যেন বাদে ধরে থাকবো বাবা। এই তো কি মাছ দেখি বাবা, কই?
কই মাছ?
দাঁড়া দেখি, এই দেখো, দেখেছো? বাহ, কই মাছ ধরে ফেলেছে বাবা একটা। শিগগিরই ব্যাগের মধ্যে ঢুকাও।
আসবো আসবো বাড়িতে?
তো একটা কই মাছ পেলো, আর একটা রুই মাছ কিন্তু ধরে নিয়ে গেছে বাবা বাড়ি, তা জলের মধ্যে রেখে এসেছি আমরা, বড় একটা।
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে।
আমার জামাই আসবে খাবে।
<laughs> বাবা বলে আমার জামাই আসবে খাবে, সেই জন্য কই মাছ হচ্ছে লাউ পাতা দিয়ে সিদ্ধ খেতে হেভি লাগে, লাউ পাতা ভাতে। আরো দুটো চারটে পেলে পরে লাউ।
এতে চিংড়ি মাছ, চিংড়ি মাছ যদি হয়, চিংড়ি মাছ দিয়ে আধার করলে পরে মাছ হবে।
চলো একটু মাঠ ঘুরে আসি, তোমাদেরকে একটু মাঠটা দেখিয়ে নিয়ে আসি। এই যে ছোটো ছোটো আম গাছ কত, এগুলো সব পাতা বিক্রি হয়। এই যে আম গাছগুলো না, এরকম পাতা বিক্রি হয়। এই যে সব আম গাছ। চলো বাবা চলো
আসো মা, আসছি,
চলো, এই মাঠটা দেখতে আসলাম।
আসো, আমরা
চলো চলো যাচ্ছি,
আসো, চলো আমরা চলো।
আমাদের মাঠ ঘোরা হয়ে গেছে।
ভয় পেয়েছো মাছ দেখে? বাবা, তাই তো বড় মাছ পড়েছে না?
ওই দেখো আমার বাবা বসে মাছ বাঁধাচ্ছে এখনো।
ও মা, কই মাছ
<laughs> মা খাবার দিচ্ছে আর এদিকে ওই খাবার খেলে পরে বসি ধরবে।
এবার ওই নিয়েই ঠেকাই বেড়াবে বসে। সাদা জিনিস তো ভাত।
বড়ির পাকাই দেবো, মাছে বড়ির খাবে, তার মধ্যে ওই বসি পাতায় দেবো, সেটাও ঠোক দেবে,
ও।
এটা নদীর পুঁটি মাছ না মা?
জানো, পুরো দেয়।
তাড়াতাড়ি দাও দিদা। তাড়াতাড়ি দাও দিদা। ও মা, তুমি আর পড়ে না দাও বুটি। কি কি শাক তুলবা মা? ও মা কলমি শাক তুলতে এসছে। আমাদের পুকুরে কলমি শাক ভরে গেছে একেবারে। দেখো দুটো কই মাছ পেয়েছি, আচ্ছা ব্যাস।